প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। আমাদের এখানে রয়েছে ছোট্ট বড় সকল সাইজের জিরো বাচ্চা কোয়েলের। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। পাখিগুলো পাখিগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ। এই পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বয়স হলো আজকে পঁচিশ দিনের মতো প্রায়। আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে রয়েছে আরো ফাউমি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি, সকল প্রকারের ডিমের পাখিও আমাদের এখানে রয়েছে। রানিং ডিম দিচ্ছে এবং কি ডিমের বীজও।